বন্ধুরা দেখো তো Sirat এখানে কি খাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি এখানে দেখো আম খাচ্ছি। শীতের দিনে আম, গরমের দিনে পাকা পাকা আমগুলো আমার নানু সবগুলো জমিয়ে জমিয়ে আমের মুরব্বা বানিয়ে আমাদেরকে দিয়ে গিয়েছিল। সেখান থেকে আমার আম্মু কিছু এই যে বের করেছে, এখান থেকে আমার আম্মু খাচ্ছে। তো আমি আমার আম্মুর দিকে তাকিয়ে তাকিয়ে খাওয়ার জন্য বায়না করতেছিলাম, তাই আমার আম্মু দেখো আমার হাতে এই আমের আটিটা দিয়েছে। এখন আর কি করার বন্ধুরা, দুই হাতে এই পিচ্ছিল জিনিসটি নিয়ে নিয়ে খাওয়ার চেষ্টা করছি। কিছু না থাকলে কি হবে, চেটে চেটে একটু মজা পাচ্ছি তাই আর কি। কি খাচ্ছ তুমি মা? কি খাচ্ছ বলো? আম। বলো, বলো আম, আম, বলো আম। পড়ে গেল, এই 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 পড়ে গেল, তাই কি হয়েছে, এটা আবার হাত দিয়ে তুলবে ও। এই তো তুলে ফেলেছে আমার লক্ষ্মী মা। আরে পড়ে গেল সোনামণিটা, পড়ে গেল। দেখি তো কি মা, কি মা, এই তো তুলে ফেলেছে। কত বুদ্ধি, এই পায়ের চিপার মধ্যে ফালাই ফালাই তুলতে হয়। এই তো তুলে ফেলেছে আমার মা। Wow yummy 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 yummy, yummy. এই আবার পড়ে গেল, আবার হাত দিয়ে তুলে নেই, আবার পড়ে গেছে। না, ওটাতে আর কিচ্ছু নেই। এখন আম্মুর কাছে গিয়ে ওই ডিশ থেকে একটা নিয়ে আসো। আমার সোনা পাখি, অনেক মজা লাগতেছে তোমার। ওই নাও, তুমি একটু খাও, এই যেখান থেকে খাও। নাও, হা করো, হা করো, করো, হা করো, আ। কেমন লাগছে? অনেক মজা, অনেক মজা, অনেক মজা। আটের মধ্যে কিচ্ছু নেই তো, এর জন্য তোমার রাগ হয়ে গেছে। আর একটু খাবে, একটু খাবে, এই নাও, এই নাও, এই নাও, আ করো, আ। কেমন লাগছে মা? এই যে এটা নাও, এটা নাও, এই যে এটা নাও। La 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 la. If you happy and you know it, clap your hand, clap, clap. If you happy and you know it, clap your hand, clap, clap. If you happy and you know it, if you really wanna show it, if you happy and you know it, clap your hand. <laughs> Is it spicy? No, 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 no. This is so much sweet, sweet mango. Hello বন্ধুরা, আমি আম্মুর কোলে উঠে পড়েছি। দেখো, আমি আম্মুর কোলে উঠে পড়েছি। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? মামা। তো ও আর এটা খাবে না, কারণ এর মধ্যে আর কিচ্ছু নাই। আমি একবারে খেয়ে একবারে ওকে শুধু আটিটা দিয়েছি যাতে হাতে নিয়ে বসতে পারে, কিন্তু উনি তো এখন মজা পেয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওটার মধ্যে কিচ্ছু নাই। আম্মু তোমাকে কিচ্ছু দিল না। আম্মু তোমাকে কিচ্ছু দিল না। আম্মু কিচ্ছু দিল না তোমাকে। আম্মু সিরাতকে কিছু দিল না। দেখি তো Sirat আবার খেতে পারে কিনা। দেখি তো, এই তো Twinkle twinkle little star. Wow, আবার হাতে নিয়ে নিয়েছে Sirat পাখি। আবার হাতে, ওয়া, পড়ে গেল। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? এই যে।